প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। ভিডিও স্ক্রিনে আপনারা যে মাছের পোনাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, 28 দিন হরমোন কমপ্লিট। তো আপনারা যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন চাষ করবার জন্য, তারা চাইলে কিন্তু এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের মাছগুলো দেখেন কোনো বড় ছোটো নাই, এগুলো গেডিন করা এক সাইজের পোনা। তো আপনারা চাইলে কিন্তু এক সাইজের বাছাই করা পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনি যদি চাষ করেন ভালো লাভবান হতে পারবেন, কারণ এই মাছগুলো কিন্তু মাত্র 6 মাস চাষ করে বাজারজাত করতে পারবেন। তাছাড়া এই মাছগুলো দেখতে যতটা সুন্দর, খেতে অনেক সুস্বাদু, যে কারণে এই মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা। তাই আপনারা যদি মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করেন ভালো লাভবান হতে পারবেন। তবে আপনি যেখান থেকে ক্রয় করেন না কেন অবশ্যই গ্যারান্টি সহকারে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করবেন। আপনারা চাইলে এই মাছগুলো গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মাছগুলো চাষের ক্ষেত্রেও খরচ লাগবে কম। তো যারা বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান তারা চাইলে কিন্তু এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারেন। চাষের ক্ষেত্রে সুবিধা রয়েছে, যে কোনো জলাশয়ে এই মাছগুলো কিন্তু চাষ করা যায়। তাছাড়া আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপানা কিন্তু সর্বোচ্চ কম দামে নিতে পারবেন।